রোজা আল্লাহর একটি প্রিয় আমল, কারণ রোজাদাররা শুধুমাত্র আল্লাহর আদেশ পালনেই রোজা রাখেন। আর তাই কোরআন ও হাদিসে রোজা ও রমজানের এমন কিছু পুরস্কারের বর্ণনা রয়েছে যা অন্য আমলগুলোর ক্ষেত্রে পাওয়া যায় না। যেমন রমজানে রোজাদারের জন্য জান্নাত সুসজ্জিত করা, জান্নাতের দরজা খুলে দেওয়া ইত্যাদি। এসব বিষয় রোজা ও রমজানের বিশেষ মর্যাদা প্রমাণ করে। জান্নাতই মুমিনের আসল ঠিকানা। পৃথিবীতে মুমিন এসেছে তা উপার্জন করতে, তাই সে নিজের জীবন ও সম্পদ দিয়ে জান্নাত উপার্জনের চেষ্টা করে। পবিত্র কুরআনের সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াতে বলা হয়েছে, নিশ্চয়ই আল্লাহ মুমিনদের থেকে তাদের জীবন ও সম্পদ কিনে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। আল্লাহ মুমিনদের জন্য জান্নাত সৃষ্টি করেছেন এবং প্রতিনিয়ত তাদের জান্নাতের পথেই আহ্বান করছেন। কোরআনে ইরশাদ হয়েছে, আল্লাহ শান্তির আবাসের দিকে আহ্বান করেন এবং যাকে ইচ্ছা সরল পথে পরিচালিত করেন। রোজাদারের সম্মানে জান্নাতে নানা ধরনের আয়োজন হয়ে থাকে। রমজানের জন্য জান্নাতকে বছরের প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত সুসজ্জিত করা হয়। রমজানের প্রথম দিন আরশের নিচ থেকে বাতাস প্রবাহিত হয়, ফলে জান্নাতের পাতা ঝরে যায়। জান্নাতের হুররা তা দেখে আল্লাহর কাছে প্রার্থনা করে, হে আল্লাহ, এই মাসে আপনি আমাদের এমন স্বামী দান করুন যাদের দেখে আমাদের চোখ শীতল হয় এবং আমাদের দেখে তাদের চোখও শীতল হয়। আল্লাহ বলেন, আমার যে বান্দা রমজানের একদিন রোজা রাখে সে জান্নাতের হুরদের স্ত্রী হিসেবে লাভ করবে। সুবহানাল্লাহ। আল্লাহ জান্নাতে রোজাদারের জন্য বিশেষ দরজা স্থাপন করবেন। বুখারী শরীফের হাদিসে বর্ণনা করা হয়েছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতের রাইয়ান নামক একটি দরজা আছে। এই দরজা দিয়ে কিয়ামতের দিন রোজাদাররাই শুধুমাত্র প্রবেশ করবে, তাদের ব্যতীত আর কেউ এ দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। রমজানে জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, জাহান্নামের সমস্ত দরজা বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করে রাখা হয়। রোজাদারের জন্য জান্নাতে বিশেষ ঘরও থাকবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতের প্রাসাদগুলো এমন হবে যে এর ভেতর থেকে বাইরের সবকিছু দেখা যাবে এবং বাইরে থেকে ভেতরের সবকিছু দেখা যাবে। যখন এক বেদুইন প্রশ্ন করল, ইয়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এসব প্রাসাদ কাদের জন্য?
তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যারা উত্তম ও সুমিষ্ট ভাষায় কথা বলে, ক্ষুধার্তকে খাবার দেয়, প্রায়ই রোজা রাখে এবং রাতে আল্লাহর জন্য নামাজ আদায় করে, তাদের জন্য আল্লাহ জান্নাতে রোজাদারদের তৃষ্ণা থেকে চিরমুক্তি দান করবেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই জান্নাতে একটি দরজা আছে যাকে রাইয়ান বলা হয়। কিয়ামতের দিন বলা হবে, কোথায় রোজা পালনকারীরা, তোমরা কেন রাইয়ানের দিকে আসছো না? যে ব্যক্তি সে দরজা দিয়ে প্রবেশ করবে সে কখনো তৃষ্ণার্ত হবে না। সুবহানাল্লাহ। রোজাদারের জন্য আল্লাহ যে পুরস্কার ঘোষণা করেছেন তা লাভ করার প্রধান দুটি শর্ত হল, এক, তাকওয়ার সঙ্গে রোজা রাখা। বুখারী শরীফের হাদিসে বর্ণনা হয়েছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি তাকওয়ার সাথে কদরের রাত্রে নামাজ পড়ে তার পূর্ববর্তী সময়ের সমস্ত গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। দুই, রোজার দাবি পূরণ করা। রোজার প্রধান দাবি হলো আল্লাহভীতি অর্জন এবং পাপ পরিহার করা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রোজা ইমানদারদের জন্য ঢাল স্বরূপ। সুতরাং অশ্লীলতা করবেন না এবং মূর্খের মতো কাজ করবেন না। যদি কেউ তার সঙ্গে ঝগড়া করতে চায়, তাকে গালি দেয়, তবে সে যেন দুইবার বলে, আমি রোজাদার। যারা রোজার দাবি পূরণ করে না তাদের ব্যাপারে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কত রোজাদার আছে যাদের রোজার বিনিময়ে ক্ষুধা ছাড়া আর কিছুই জোটে না। কত নামাজ আদায়কারী আছে যাদের রাত জাগরণ ছাড়া আর কিছুই জোটে না। রোজাদার বা অন্য কোনো নেক আমলের প্রতিদানে আল্লাহ মুমিনের জন্য কি কি পুরস্কার রেখেছেন তা পুরোপুরি জানা আমাদের পক্ষে সম্ভব নয়, কারণ জান্নাত অদৃশ্য জগতের অংশ। কোরআনে বলা হয়েছে, কেউই জানে না তাদের জন্য নয়ন প্রীতিকর কি কি লুকিয়ে রাখা হয়েছে তাদের কৃতকর্মের পুরস্কার স্বরূপ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি আমার নেককার বান্দাদের জন্য এমন সব পুরস্কার প্রস্তুত করে রেখেছি যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি, কোনো মানুষের কল্পনাতেও আসেনি। সুতরাং রোজাদারের জন্য আল্লাহ কি পুরস্কার রেখেছেন তা আমাদের পক্ষে কোনো দিনও কল্পনাও করা সম্ভব নয়। তাই আসুন রমজান মাসে রোজার হকগুলো আদায় করি এবং আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করি, তবেই আমরা আল্লাহ পাকের দেওয়া সেই নিয়ামতগুলো ভোগ করতে পারবো। সুবহানাল্লাহ।